বর্তমান যে আধুনিক জামাত ইসলাম বা ছাত্র শিবির আছে তাদের বক্তব্য শোনেন ওই মহিলা প্রশ্ন করছে আপনারা ক্ষমতা গেলে কি নারীদেরকে বোরকা পড়তে বাধ্য করবেন উনি বলছেন না আমরা নারীদেরকে পোশাকের স্বাধীনতা দিব যার মনসায় বোরকা পড়বে যার মনসায় বোরকা পড়বে না এটা কি ইসলাম জিজ্ঞেস করলে আপনারা ক্ষমতায় গেলে কেমন রাষ্ট্র ঘোষণা করবেন বলে আমরা ওয়েলফেয়ার স্টেট কল্যাণ রাষ্ট্র ঘোষণা করব। বলে এটা কেমন বলে যেই রাষ্ট্রে নারী পুরুষে ভেদাভেদ থাকবে না যে রাষ্ট্রে ধর্মে ধর্মে ভেদাভেদ থাকবে না এই মুসলমান এটার নামই তো নাস্তিকতা এটার নামই তো সেকুলারিজম তাহলে বিএনপি আর জামাতে পার্থক্য কি বিএনপির ফখরুল ইসলাম আলমগীর বলছে আমরা ইসলামী শরিয়ায় বিশ্বাসী না আমরা ইসলামী শরিয়া চাই না তাহলে নিশ্চিত মুরতাদ ঠিক বেঈমান ঠিক কথা কোন সরেন সমস্ত উলামায়ে کرام আছেন ভুল হইলি আমার ধরায় দিবেন আমরা আপনাদের কাছে বারবার বলি আমরা উস্তাদদের মুরব্বিলা থাকলে আমাদের হিম্মত পারে আর এই দিক দিয়া ভয় পাই ভয় পাই না জানি বিয়াদবি হয়ে যায় আর হিম্মত পারে এজন্য মুরব্বির কাছে সুবতসবক শুনাইলে মুরব্বিলা ধরে দিবেন গো নবী এটা সঠিক না এটা বেঠিক উম্মতের কাছে তোবা করব। তাহলে আধুনিক জামাত ইসলামের আকিদার মধ্যে আদর্শের মধ্যে দেখেন ডাক্তার শফিকুর রহমান বলে দিল যে ওই জামানায় তরবারের জিহাদ যেরকম ফরস এই জামানায় বোট দেওয়া সেই ভোটের ভিতরে আপনাদের হাতাদারি মহিনুল ইসলাম হাতাদারির প্রধান মুতামিম সাহেব উনার যেই মূল্য আপনাদের হাতাদারির মুসির সেই মূল্য আল্লামা জুনায়েদ বাবুনগরীর মায়ের ভোটের যেই মূল্য মহিবুল্লাহ বাবুনগরীর মায়ের ভোটের যেই মূল্য জুনায়েদ বাবুনগরীর নানির ভোটের যেই মূল্য বেশ্যা লম্পটনি তুই ইউসের ভোটের সেই মূল্য এই গণতন্ত্র কোনোদিন ইসলাম হইতে পারে এই গণতন্ত্র দিয়ে কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা হইতে পারে এই মুসলমান আমি বলেছি তদন্ত করতে করতে এমন পরিস্থিতি আসবে এক সময়ে আপনি মোরতাদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আজকে দেখেন কেউ বিএনপির সাথে যোগ দিছে কেউ জামাত ইসলামের সাথে যোগ দিছে এক গ্রুপ আরেক গ্রুপকে চার পর নাই তুচ্ছতা ছিন্ন করে পোস্ট দিতেছে বক্তব্য দিতেছে তাই নাই আমেরিকার সময় একরকম বক্তব্য বিএনপির সময় আরেক রকম বক্তব্য জামাতের সময় আরেক রকম বক্তব্য প্রত্যেক যার সাথে লিয়াজু সে ওই দলকে সাপোর্ট করে কথা বলতে যায় উম্মত এখন তো আর বক্তব্য হারিয়ে যায় না এখন তো সব হাওয়ায় ভাসে ইউটিউব ফেসবুক ইন্টারনেট সব দিলে শব্দের হয় জুনাইদ বাবু নূরুল কথা দেব কিছু ওস্তাদ জুনায়েদ বাবু আমি যখন এই বক্তব্য করছি জুনায়েদ বাবু কাছে এসে কে বা কারা আমার বিরুদ্ধে বলছে আপনি গুণবিকে কেন সানের সম্মেলনে সে তো ওলামা কেরামদেরকে গুমরা বলে আমি আসিয়াল হুদুর আমি প্রথম সপ্তাহে বয়ান করছি পরের সপ্তাহে এসে দেখা করছি হুদুর বা নবী আমি তোমাকে খেলাফত দিয়ে দিলাম ইজাজত দিয়ে দিলাম এনামুল হাসান ভারবুকি এখনো জীবিত আছে তার সাথে ওই সময় তারা জিজ্ঞেস করেন আমি আমি তো পাহাড়ে জঙ্গলে ঘুরি অ মুসলমানদের মাঝে দাওয়াতের কাজ করি আমার তো বসে বসে সিকির করব এই সুযোগটা আমি পাই না তুমি যে কাজ করো উম্মা কল্যাণে এটাই তোমার সিকিরে উম্মা দরদ আল্লামা জোনায়দ বাবনগরের ভিতরে ছিল কি ছিল না এরপরে কয়েক মাস পরে আবার খেলাপদ দিতে গেছেন এই আল্লামা শেখুল হাদিস আল্লামা মামুলক সাহেবকে এরপরে এই জোনায়দ আবি হাসান জামিল সাহেবকে খালেদ সাহেবুল্লা আয়ুবি সাহেবকে তারপরে আব্দুল বাসিদ খান সাহেবকে খেলাপথ দিতে গেছেন আবার হুতুর ইজাজ দিতে গেছেন ওই বাবুনগর মাদ্রাসায় তখন আমাকে ওইখানে ঢুকে আবার হুজুর উনাদের সবার সামনে বলতেছে এই মিরুদ্রী সাহেব হুজুর রাজ আর আমাদের নুরুল ইসলাম জিহাদি সাহেব হুজুর রহিমাহুল্লাহ আল্লাহ তার কবরকে নূর দ্বারা পরিপূর্ণ করে দেন উনারা রাজ ছিলেন কারণ সবাইকে ঢুকতে দেওয়া হয় নাই বলছি গুণবীকে আমি এর পূর্বেও খেলাফত দিয়েছি এটা দিয়েছি আজকে আবার তাকে এজাদত দিতেছি এবং আমাকে বলেছেন গুণবি এই সমস্ত গণতন্ত্র সমাজতন্ত্র জাতীয়তাবাদ জাতীয়তাবাদতাবাদ এই সমস্ত মিটিং মিছিল এগুলো দিয়ে কিছু হবে না যদি ইসলাম প্রতিষ্ঠা করতে হয় তাহলে সেটাই টিম তৈরি করতে হবে এটা হলো উম্মরিজোনায়ের পাবনগুলো এটা হলো উম্মাদের অধীন এক বাবু নগরী কিতাব নিয়ে নিবে না চাকরি চলে যাবে না সাথে থেকে বের করে দিবে এটাকে কোনোদিন পরোয়া করে না ওই ব্যক্তি যে আমার বিরুদ্ধে বলছিল যে গুণবিতে গুলো বলে পরের মাসে বা পরের সপ্তাহে নাকি সে আসার পরে এই ইনামুল হাসান যে আমাকে শোনাইছে আল্লাহ তাকে দ্রুত সে পায়ে কামেলা আজেলা দায় মাদান করে সে আমাকে বলছে গুণবি ভাই ওই ব্যক্তি আসার পরে গুণবি বাবুনগরী সাহেব তাকে রুম থেকে বের করে দিছে তা আপনি মিথ্যুক আপনি গুণবীর ব্যাপারে মিথ্যা কথা বলছেন গুণবী আমি বললাম বন্ধুরা আমি তো কখনো ওলামাইকারকে কুমরা বাতিল এই কথা বলি নাই আমার সর্বোচ্চ বয়ান ছিল আপনার সামনে জমিয়তুল ফালা সবচেয়ে কড়া বক্তব্য সেখানে ছিল আপনি নিজে শুনছেন মিনিদ্রি সে হুজুরকে আমি নিয়েছি হুজুর আমি হুজুরকে সালাম দিয়েছি হুজুর আমার সালাম নেয় না কয় কি কর আমি কহ হুজুর এসে বলছে কি ও গুণবিশাব তো কান দেয় আপনি যে বলে হে সালেন না না কে রূপের বলছে ক নাই তো বলে নাই তোমকে বলছে বলে সেই কারণে বলছে গণতন্ত্রের বিরুদ্ধে গুণবি বলে এই জন্য সে বলছে যে গণতন্ত্রের বিরুদ্ধে বলার কারণে সব আলমটির বিরুদ্ধে বলা যায় নাজবিল সব আলেমকে মোরতাদ বলা কাফের বলা এটা তো যে বলবে সে নিজে কাপের হয়ে যাবে সব আলেম কেমনে কাফের হয় কোনদিন হয় না হুজুর পরে তাকে বললো যে গুনবি সাহেব গুনবি তুমি যে কথা বলো এই কথাই তো আমার কথা আমি তো কিতাব লিখছি এটার উপরে গণতন্ত্র পুরোটাই ধোকা প্রতারণা মিথ্যা সালিয়তি এটা দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না উম্মতকে এই কথা বুঝাইতে হবে আমরা আমাদের জুনায়দ বাবু নগরী রহমতুল্লাহ আলাই যেই পরিমাণ উম্মতের দল ছিল ওনার ভিতরে মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র কারো কথা না শুনলেও জুনায়দ বাবু নগরী রহমতুল্লাহ আলাই শুধু এসে হাত ছাত্র এক মিনিটের মধ্যে ঠান্ডা খালি এভাবে বলতেন সব ভিতরে চলে গেছে কি আপনারা খবর ন আমার কথা যদি মিথ্যা হয় আপনারা জিজ্ঞেস করেন সব দিক থেকে উনি একজন প্রকৃত নবীর ছিলেন সততা ন্যায় এবং সাহসিকতা তাহলে আপনারা সব কি বিতু হইবেন আপোষহীন থাকতে হবে কোন দল ক্ষমতায় আসবে কোন সুপার পাওয়ার আমাদের তদারকি করবে জুনায়েদ বাবুনগরী যেরকম পরোয়া করে নাই আমরাও পরোয়া করব না ইন্ডিয়াকে যেরকম ভাবে আমরা সহ্য করি নাই আমেরিকার এই সমস্ত নীতি এই সমস্ত মানবাধিকার কমিশন এই সমস্ত ট্রান্সজেন্ডার বাদী নিকৃষ্ট জীবন আমরা মেনে নিব না আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ আকাবিরে ওলামা আকাবিরে ইসলাম আমাদের আকাবিরদেরকে সুলাহাদেরকে পরিপূর্ণ অনুসরণ করার তৌফিক দান করেন হিম্মতওয়ালা আলিম হওয়ার তৌফিক দান করেন নবীর ওয়ারিস কখনো ভিতু হইতে পারে না বাস্তব দৃষ্টান্ত মুহিবুল্লাহ বাবু দামাত বারাকাতুম কাতুম বাবু নগরী রহমতুল্লাহ আলী ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম